সিবিআই কে জানানোর পর ঘরটা সিল করা হয়। গতকাল সেই ঘরটাকে খোলা হয়েছে, সেই নিয়ে বেশ কয়েকজন কর্মী তারা বাধা দেয় যে ঘরটা কেন খোলা হয়, কি বলবে?
দেখুন, ফরেন্সিক সিএফএসএল যে ফরেন্সিক যে দল এসেছিল তারা বলেছে যে অভয়ার বডি যেখানে পাওয়া গেছিল সেটা আসলে ক্রাইম সিন নয়। সিএফএসএল এর দরকার নেই, আমরা তো প্রথম দিন থেকেই বলেছিলাম যেখানে অভয়ার বডি পড়েছিল সেখানে যেভাবে অভয়াকে খুন করা হয়েছে সারা বডিতে তার আঁচড়ের দাগ ছিল, কিন্তু কোনো নখ, কোনো চুল, কোনো রক্ত কিছু ছিল না সেইখানে। এটা তো হতে পারে না। এত বড় একটা নৃশংস হত্যা হলো আর কোনো এভিডেন্স নেই। প্রথম দিন থেকে আমরা বলেছি এবং আমাদের সন্দেহ ছিল যে যে চোদ্দ বছর এই মুখ্যমন্ত্রী সরকার ডাক্তারদের সরকারি হাসপাতালে একটা বাথরুম বা রেস্টিং রুম করেনি, হঠাৎ করে ন তারিখে নয়ই অগস্ট খুন হলো আর দশ তারিখ থেকে স্বাস্থ্য ভবন থেকে পাশ হয়ে গেল, ভাঙচুর শুরু হয়ে বাথরুমের কাজ শুরু হয়ে গেল, প্রচন্ড সন্দেহজনক। তো আমাদের ধারণা এই সব বাথরুম যেগুলোকে ভাঙা হয়েছে সেখানেও ক্রাইম সিন, আর যেটা আপনি বলছেন ওপরে দেখা গেছে সেটাও ক্রাইম সিন হতে পারে। এখন আমাদের দেখার দরকার নেই তারা কি করবে, সিআইডি কি করবে, সিবিআই কি করবে, মুখ্যমন্ত্রী কি করবে, বিনীত গোয়েল কি করবে, আমাদের দেখার দরকার নেই। আমাদের দেখার দরকার আমার বোনের বিচার চাই। আমরা এখনো বসে আছি, আমার বোনের বিচার চাই। এইভাবে চলতে পারে না, এইভাবে আমরা চলতে দেব না। আমরা ভোটার, আমরা সরকার বানাই। আর যদি সরকার ভেবে থাকে, মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে চালাকি করে উনি বলবেন রাস্তায় নামবেন ফাঁসি চাই, আর এদিকে প্রমাণ লোপাট করে দেবেন, এদিকে সিবিআই কে বলা হচ্ছে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, ছিছি করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন না সিবিআই কে যদি চার্জশিট জমা দিতে হয়, এই দুজন যারা, যাদের এগেনস্টে চার্জশিট, সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, দুজনেই গভর্নমেন্ট এমপ্লয়ি, চার্জশিট দিতে হলে মমতা ব্যানার্জির সরকারের এনওসি লাগে। মমতা ব্যানার্জির সরকার এনওসি দেয়নি, সেই কারণে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি। তাই প্রথম দিন থেকে mamata banerjee চাইছেন, কারণ আমি জানি না কি কারণে, কিন্তু উনি চাইছেন যে এই কেসটা ধামাচাপা পড়ুক। প্রথম থেকে সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছে, আর এখনো এনওসি দিচ্ছে না। এত নির্লজ্জ একজন মুখ্যমন্ত্রী যে এরকম একটি কেসে উনি আজকে স্টেট গভর্নমেন্ট থেকে এনওসি দেওয়া হচ্ছে না, সিবিআই চার্জশিট জমা করছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।